বিসমিল্লাহির রহমানির রহিম। সারা বিডি পেজের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত। আপনারা দেখছেন ব্রাহ্মণবাড়িয়া কিংস বনাম এশিয়ান ক্রিকেট টিমের মধ্যে একটি ফ্রেন্ডলি ক্রিকেট ম্যাচ, 10 ওভারের খেলা। প্রথম ব্যাটিং করছেন এশিয়ান ক্রিকেট টিম, স্ট্রাইকে আছেন আরমান। একটি বাউন্ডারি, বল করতে আলাউদ্দিন, ওর একটি ডট বল। প্রথম ওভারে খেলা চলছে, আবার একটি মিস ফিল্ডিং, বাউন্ডারি, একটি রান। দলের সংগ্রহ 10। এখন আলাউদ্দিনের মুখোমুখি হবে এসকে সাগর, এবং বলতে বলতে এসকে সাগরের ব্যাট থেকে একটি ছক্কা। প্রস্তুত আবারও সাগর, ততক্ষণে একটি রান। ওভার সমাপ্ত, দলীয় সংগ্রহ 18, এক ওভারে। দ্বিতীয় ওভারে বল করছে জাকারিয়া, প্রস্তুত আবারও সাগর, কিন্তু না, পরের বল ক্যাচের মতো উঠেছে এবং ছাড়ে দিয়েছে না। বলটি হাইটে হওয়ায় আম্পায়ার নো বল দিলেন। এই মুহূর্তে ব্যাটসম্যান একটি জীবন দান পেলেন। পরের বল আবারও নো বল, একটি ডট বল, একটি রান, আবার একটি রান, 23। অসাধারণ ডেলিভারি, ডট বল।
খালি সামনে বস্তান বৃষ্টি কি হয়ে গেছে।
ও হো, এই মুহূর্তে আরমান ভাই আউট হয়ে গেলেন। স্ট্যাম্প হলো, জাকির এই মুহূর্তে একটি উইকেট পেলেন। ওভারের লাস্ট বল, আবার একটি নো বল।
আবার একটি নো বল, পরের বল আবারও নো। এই ওভারে প্রচুর হোয়াইট এসেছে, আবারও হোয়াইট। জাকারিয়ার মুখোমুখি হবেন নাইম। একটি ডট বল, ওভার সমাপ্ত। তৃতীয় ওভারে খেলা শুরু হয়ে গেল। হোয়াইট, আবার একটা বাউন্ডারি। প্রস্তুত সাগর ব্যাট করার জন্য এবং বিশাল বড় একটি ছক্কা মারলেন এই মুহূর্তে এসকে সাগর। আবারও বাউন্ডারি। সাগর আজকে জ্বলে উঠেছেন। একটি সিঙ্গেল, একটি ডট বল। 3 ওভার শেষে দলীয় সংগ্রহ 53, একটি উইকেটের বিনিময়ে। চতুর্থ ওভারে বোলিংয়ে আসছেন আবারও জাকারিয়া। আবার একটি বিশাল বড় ছক্কা সাগরের ব্যাট থেকে। হোয়াইট, ওয়াও, কি ছক্কা মারা ভাই সাগর।
হ্যাঁ, এখন খালি সব ছয়টা প্লাস দিতে।
বল ক্যাচের মতো উঠেছে। এই মুহূর্তে সাগর আউট হয়ে গেল, একটু উইকেটের পতন। অনেক ভালো খেলছিলেন সাগর। নতুন ব্যাটসম্যান মাসুম, একটি রান হবে ততক্ষণে, দুটি রান হয়ে গেল। ওভারে লাস্ট বল, বল আবার হাওয়ায় ক্যাচের মতো উঠেছে, কিন্তু না, ড্রপ ক্যাচ। আবারও জীবন দান পেলেন মাসুম। আবারও ক্যাচের মতো উঠেছে, কিন্তু না, ড্রপ, একটি রান।
আবার একটু উইকেটের পতন, এই মুহূর্তে নাইম আউট হয়ে গেল। আউট হয়নি। নতুন ব্যাটসম্যান সুমন মাঠে প্রবেশ করলেন, হোয়াইট। আবার একটি ডট বল, পরের বল প্রস্তুত সুমন, একটু হোয়াইট।
না করতে রে।
একটি রান। আজকের খেলাটি চলছে ব্রাহ্মণবাড়িয়া কিংস বনাম এশিয়ান ক্রিকেট টিম। আবার একটি নো বল।